নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাই Asklepia Health চ্যানেলে। Asklepia Health চ্যানেল মানে আপনাদের যাবতীয় সমস্যা এবং সে সমস্যাগুলো নিয়ে আলোচনা করে তার সমাধান বের করে দেওয়া। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যার সমাধানের জন্য অবশ্যই ফলো করুন Asklepia Health. আজকের দিনে দাঁড়িয়ে কিডনির সমস্যা কিন্তু ঘরে ঘরে বাড়ছে, আর সেই সমস্যা যেমন রয়েছে ঠিক তার সমাধানও রয়েছে। আর সেই সমাধান নিয়ে এবং সেই সঙ্গে সঙ্গে কিডনির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত যে ডায়ালিসিস চিকিৎসা পদ্ধতি, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা চলে এসেছি অ্যাপোলো হসপিটালসে এবং অ্যাপোলো হসপিটালসে আমাদের সঙ্গে রয়েছেন প্রখ্যাত নেফ্রোলজিস্ট এবং ডায়ালিসিস স্পেশালিস্ট Dr. Indradip Maity. নমস্কার ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাই Asklepia Health চ্যানেলে।
নমস্কার।
ডাক্তারবাবু, আপনার কাছে প্রথমেই যে বিষয়টা নিয়ে একটুখানি জানতে চাইবো যে আজ থেকে অন্তত 10 বা 20 বছর আগেও কিডনির সমস্যাটা সাধারণ মানুষের জীবনের সঙ্গে এতটা জড়িয়ে ছিল না, আজ কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। এই বাড়ার পেছনে ঠিক কারণটা কি বলে আপনার মনে হয়?
তো আমরা যেটা এখন নোটিস করি যে কিডনি ডিজিজেস খুব কমন, ইনফ্যাক্ট এভরি হাউস হোল্ডে kidney ডিজিজেস রয়েছে।
হ্যাঁ, একদম।
এটার মূলত মেন কারণ হচ্ছে যে কিছু ফ্যাক্টর যেরকম hypertension, diabetes that has increased, মানে অনেক বেশি বেড়ে গেছে। অ্যান্ড ইনফ্যাক্ট দেখা গেছে যে কিডনি সমস্যার মোস্ট কমন কারণ হচ্ছে ডায়াবেটিস। তো India is the diabetic capital of the whole world. তো সেই সূত্রে ডায়াবেটিস is one of the most common cause যে এখন কিডনি সমস্যা বেড়েছে। তার সঙ্গে হাইপারটেনশন, মোরওভার অ্যাওয়ারনেস। আগে এত অ্যাওয়ারনেস ছিল না যে কোনো ডায়াবেটিক পেশেন্ট কিংবা হাইপারটেনসিভ পেশেন্টদের কিডনির কিছু পরীক্ষা করতে হয়, বাট এখন উইথ ইনক্রিজিং অ্যাওয়ারনেস মোটামুটি রুটিন চেক আপের মধ্যে কিন্তু এটা পাওয়া যাচ্ছে। ইনফ্যাক্ট পাওয়া যায় যে কিডনি সমস্যা হচ্ছে। তো মেনলি because এই ইনক্রিজিং অ্যাওয়ারনেস অফ এই কিডনি ডিজিজ যেটা হতে পারে ডায়াবেটিস হাইপারটেনশনের জন্য, অ্যান্ড সেকেন্ডটা হচ্ছে যে এই এত ইনসিডেন্স বেড়ে গেছে অফ হাইপারটেনশন অ্যান্ড ডায়াবেটিস, প্রত্যেক ঘরে ঘরেই রয়েছে। তো এইগুলোই প্রধানত মেন কজ কিডনির সমস্যার জন্য।
আচ্ছা, এবার আপনি বলুন আমাকে একটা কথা যে এই যে কিডনির সমস্যাটা বাড়ছে এবং কোনো পেশেন্টের ক্ষেত্রে কিডনির সমস্যাটা ধরা পড়লো, সেক্ষেত্রে তাদের প্রাথমিক অবস্থায় কি কিভাবে ট্রিটমেন্ট করা যেতে পারে?
তো এটা ডিপেন্ড করবে যে কি কারণে কিডনি ড্যামেজ হয়েছে। কিডনির মূলত যে কজেসগুলো যেরকম আগে বললাম যে যেই কজ ডাইরেক্টলি কিংবা ইনডাইরেক্টলি কিডনিকে ড্যামেজ করে, ইনডাইরেক্টলি ড্যামেজ করে সেটা ডায়াবেটিস, হাইপারটেনশন। ডাইরেক্টলি ড্যামেজ করে কিডনির নিজস্ব কিছু কন্ডিশন রয়েছে যেগুলোকে glomerulonephritis, nephrotic syndrome, nephritic syndrome এগুলো বলা হয়। তো সেই হিসাবে তার কজের আমাদের ট্রিটমেন্ট কিংবা চিকিৎসা দরকার। যদি কোনো পেশেন্টের ডায়াবেটিস রিলেটেড কিডনি সমস্যা থাকে তাহলে সেটা অ্যাডিকুয়েট সুগার কন্ট্রোল সেটা খুব ইম্পর্ট্যান্ট। তাছাড়া কিছু মেডিসিনস রয়েছে সেগুলো ডায়াবেটিস রিলেটেড কিডনি কমপ্লিকেশন, যেরকম পেচ্ছাপে ইনক্রিজ প্রোটিন যেটা বেরোয়, ফেনা ফেনা বেরোয়, ফ্রদি ইউরিন যেটা বলা হয়, সেটা কন্ট্রোল করার জন্য কিছু ওষুধ থাকে সেগুলো আমাদের ইউজ করতে হয়। সেম উইথ হাইপারটেনশন, বিপির জন্য।
যদি কারোর এই নেফ্রাইটিসের জন্য কিডনি সমস্যা হয়, তার জন্য স্টেরয়েডস রয়েছে কিংবা আরও অনেক নিউয়ার মেডিসিনস রয়েছে যেটা দিয়ে আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি। তাছাড়া কিছু জেনারেল ক্যাভিয়েটস যেগুলো প্রত্যেক কিডনি পেশেন্টদের জানতে হয়, যেরকম হচ্ছে যে সল্ট রেস্ট্রিকশন, কাঁচা নুন সেরকমভাবে বেশি খাওয়া চলবে না, ম্যাক্সিমাম কিডনি পেশেন্টদের জন্য 5 গ্রামের নিচে সল্ট ইনটেক দরকার। তাছাড়া কোনো অল্টারনেটিভ মেডিকেশনস যেরকম আয়ুর্বেদিক মেডিকেশনস, এগুলোর মধ্যে প্রচুর হেভি মেটালস থাকে যেগুলো ইনডাইরেক্টলি কিডনিকে এফেক্ট করতে পারে। তাছাড়া খুব র্যাম্পেন্ট ইউজ হয় পেন কিলার, তারপরে যেগুলো ওই গ্যাসের ট্যাবলেট, প্যান্টোপ্রাজল, এইগুলো কিন্তু কিডনিকে খুব খারাপভাবে এফেক্ট করতে পারে। তো এইগুলো সচেতন হওয়া দরকার যে এই জিনিসগুলোকে অ্যাভয়েড করা উচিত। তো এরমভাবেই কজ স্পেসিফিক আমাদের কিডনির যে ডিজিজগুলো হয় সেগুলো ট্রিটমেন্ট করতে হয়।
আচ্ছা, আমাকে একটা কথা একটুখানি বলুন যে এই যে কিডনি ট্রিটমেন্টের ক্ষেত্রে তো আমরা ডায়ালিসিসের কথা প্রায় শুনে থাকি, তো ডায়ালিসিসটা আপনারা কখন কোন পেশেন্টদের ক্ষেত্রে করে থাকেন?
তো বেসিক্যালি কিডনি ইনফ্যাক্ট CKD যেটা বলা হয়, এর 5টা স্টেজ হয়। তো জেনারেলি প্রথম 4টে স্টেজে খুব একটা এরম চিন্তা ভাবনা করতে হয় না, তো কিছু ওষুধ কিংবা লাইফস্টাইল মডিফিকেশন দিয়ে এটাকে কন্ট্রোল করা হয়। স্টেজ 5 যখন হয়ে যায়, যখন একটাকে GFR বলা হয়, যেটা গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, মানে কিডনি কতটা ব্লাড ফিল্টার করছে প্রত্যেক মিনিটে, সেটা যদি 15-র নিচে চলে আসে তখন আমাদের কিছু সিমটমস ধরা পড়ে, যেরকম শরীর ফুলে যায়, শ্বাসকষ্ট হয়, অ্যাপেটাইট একদম কমে আসে, শরীরের sodium potassium, mainly potassium level খুব বেশি বেড়ে যায়, ইউরিয়া লেভেলস খুব বেড়ে যায়, ক্রিয়েটিনিন প্রচুর বেড়ে যায়।
আচ্ছা।
তখন এই সিচুয়েশনে মেনলি স্টেজ 5-এ ডায়ালিসিসের প্রয়োজনটা পড়ে। তো প্রধানত কি হয় যে ডায়ালিসিস করার জন্য আমাদের কিছু মানে অ্যাক্সেস লাগে। যেরকম ডায়ালিসিসের জন্য কি হয় যে ব্লাডটা নিয়ে একটা মেশিনের মধ্যে সেই ব্লাডটা দিয়ে পরিষ্কার করে সেই ব্লাডটাকে আবার বডির ভেতরে ফেরত পাঠানো হয়। তো এটার জন্য আমাদের বডির মধ্যে যেগুলো ফিস্টুলা বলা হয়, মানে একটা আর্টেরিও ভিনাস ফিস্টুলা বলা হয়, এভি ফিস্টুলা, যেটা কি হয় যে আমাদের দুটো শিরাকে জুড়ে দেওয়া হয়। এবারে সেই শিরাটার মধ্যে দিয়ে একটা নিডল দিয়ে সেই ব্লাডটাকে বের করে মেশিনের মাধ্যমে দিয়ে ওটাকে ডায়ালিসিস মানে পরিষ্কার করে বডির ভেতরে এ করা হয়। তো এটা হচ্ছে হিমোডায়ালিসিস। এবারে এই হিমোডায়ালিসিসের মোটামুটি যেটা দেখা যায় যে এটা সবথেকে কমন মেথড অফ ডায়ালিসিস। আরেকটা মেথড হয়, সেটাকে পেরিটোনিয়াল ডায়ালিসিস বলে, যেটা হচ্ছে আমাদের শরীরের ভেতরে ইনফ্যাক্ট পেটের যে আউটসাইড লেয়ার ওটাকে পেরিটোনিয়াম বলা হয়, সেটা কিন্তু একটা ডায়ালিসিস মেমব্রেন হিসাবে কাজ করে। তো কিছু এরকম পদ্ধতি আছে যেরকম আমরা সেটাকেই বডির এটাকে আমরা ইউজ করতে পারি।
এই পেটের বাইরে যে লেয়ারটা আছে এর মধ্যে কিছু ফ্লুইড পুট করা হয়, এবারে সেইটাই বডির ভেতরে ওটা কন্টিনিউয়াস এই ডায়ালিসিস প্রসেসটা চলতে থাকে। তো এটাকে পেরিটোনিয়াল ডায়ালিসিস বলা হয়। বাট এটা নিয়ে ডিটেলে আমরা পরে কোনো ডিসকাশনে আলোচনা করব। তো প্রধানত এই হিমোডায়ালিসিস যেটা আছে সেটা ইন্ডিকেশন এটাই যে স্টেজ 5 অফ সিকেডি, তার সঙ্গে এই সিমটমসগুলো যেগুলো হচ্ছে, পটাশিয়াম বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট, অ্যাপেটাইট লাগছে না, বমি ভাব খুব বেশি, ইউরিয়া খুব বেশি হয়ে যাচ্ছে, তো এদেরই ডায়ালিসিস আরম্ভ করতে হয়।
আচ্ছা, তাহলে ডায়ালিসিসের কথা যেটা আপনি বলছেন, হিমোডায়ালিসিস, সেই হিমোডায়ালিসিসটা কি যে কোনো পেশেন্টের ক্ষেত্রে করা যেতে পারে? মানে আপনি যে ধরনের সিমটমসগুলো বলছেন বা যারা স্টেজ 5-এ রয়েছে, নাকি এমন স্পেসিফিক কিছু পেশেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে হিমোডায়ালিসিসও করা যাবে না?
তো হিমোডায়ালিসিস খুব স্বাভাবিক নামের মধ্যে আছে, মানে হিমো মানে ব্লাড, তো বেসিক্যালি এটা ব্লাড বর্ন থেরাপি। তো এই থেরাপির মধ্যে ব্লাডটাকে বডি থেকে নিয়ে আমাদের মেশিনের মধ্যে দিয়ে ওটাকে প্রসেস করে ক্লিন করে ফেরত পাঠাতে হয়। কিছু কিছু কন্ডিশন হিমোডায়ালিসিস একটু রিস্কি হয়, যেমন কার্ডিয়াক পেশেন্টস মেনলি, যাদের হার্টের পাম্পিং ক্যাপাসিটি কমের দিকে আছে, আগে হার্ট অ্যাটাক হয়ে রয়েছে, যাদের ইজেকশন ফ্র্যাকশন আর হার্টের যে পাম্প যেটা করতে পারছি ক্যাপাসিটি কম, তাদের মধ্যে হিমোডায়ালিসিস একটু রিস্কি হয়ে যায়।
আচ্ছা
বাট মোটামুটি এখন যা মডার্ন মেশিনস আছে, যা টেকনোলজি আছে, যা টেকনিক রয়েছে, এটা দিয়ে খুব একটা ইস্যু হয় না। তো সাধারণত ডায়ালিসিস সেফ। প্রথম একটা দুটো ডায়ালিসিসে একটু কেয়ারফুলি আমাদের করতে হয়, টাইমটা একটু কম ডিউরেশনে দিতে হয়, 2 ঘন্টা 2.5 ঘন্টা দিয়ে স্টার্ট করতে হয়, পর আস্তে আস্তে ওটা বিল্ড আপ করতে হয়। তো যদি প্রথম একটা দুটো ডায়ালিসিস ঠিকঠাক হয়ে যায় তাহলে পরের ডায়ালিসিসে সেরকমভাবে প্রবলেম থাকে না। কিছু ইস্যু হতে পারে ডিউরিং ডায়ালিসিস, যেরকম স্টার্ট করার সময় অনেক সময় বিপি শুট করতে পারে, মাথা ব্যথা হতে পারে। যদি খুব র্যাপিডলি ডায়ালিসিস করা হয় তাহলে বমি, ভমিটিং টেন্ডেন্সি, হেডেক, যেটাকে একটা ডিসইকুইলিব্রিয়াম সিনড্রোম বলা হয়, এইগুলো দেখা যেতে পারে। বাট উইথ মডার্ন যা এখন রয়েছে এইগুলো খুবই rare complications, R dialysis is a safe procedure. Main thing হচ্ছে যে প্রথম ডায়ালিসিসটা খুব কেয়ারফুলি আমাদের করতে হয়, তারপর আস্তে আস্তে বডি অ্যাডাপ্ট করে নিলে it is actually a routine procedure.
আচ্ছা, তাহলে এই রুটিন প্রসিডিওরটা কতদিন ধরে মেনটেন করা হতে পারে বা কোন পেশেন্টের ক্ষেত্রে কিরকম প্রসেস আপনারা অ্যাপ্লাই করেন?
তো basically dialysis ultimate long term solution নয়। ডায়ালিসিস একটা টেম্পোরারি পদ্ধতি, যেটা দিয়ে আমি যেহেতু কিডনি কাজ করছে না, সেটা কাজটা আমি মেশিনের মাধ্যমে করছি। আলটিমেটলি পেশেন্টদের, প্রত্যেক পেশেন্টের ডায়ালিসিস চলছে, they should be plan for a kidney transplant, কারণ কিডনি ট্রান্সপ্লান্টের পরে সে একটা নিজের নর্মাল লাইফ লিড করতে পারে। আর কোনো কোনো ক্ষেত্রে ট্রান্সপ্লান্ট হয়ে ওঠে না, কিংবা পেশেন্টের সেরকম শরীর স্বাস্থ্য থাকে না ট্রান্সপ্লান্ট নেওয়ার মতন। তো জেনারেলি দেখা গেছে মোটামুটি 10 থেকে 15 বছর যদি ঠিকঠাক করে করা যায় ডায়ালিসিসটা চলতে পারে। 5-6 ইয়ার্সের পর থেকে কিছু কমপ্লিকেশন শুরু হয়। স্বাভাবিক জিনিস, ডায়ালিসিস একটা আর্টিফিশিয়াল মোডালিটি যেটা ব্লাডটা মেশিনের ভেতরে যায়, তো কিছু কিছু শরীরে সমস্যা দেখা যায়, যেরকম হিমোগ্লোবিন কম হয়ে যেতে পারে, কিছু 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 ক্ষেত্রে ক্যালসিয়াম ফসফেট এই ব্যালেন্সগুলো ইমব্যালেন্সের দিকে যেতে পারে। তাছাড়া কিছু নার্ভের সমস্যা ডেভেলপ করতে পারে, শরীরের মধ্যে কিছু প্রোডাক্টস বলে যেগুলোকে আমরা অ্যামাইলয়েড বলি, সেইগুলো জমতে পারে, তার জন্য গাঁটে গাঁটে ব্যথা এগুলো বাড়তে পারে। সো এইগুলো কিছু long term complications of dialysis যেগুলো হয়ে থাকে, বাট জেনারেলি 10 to 15 ইয়ার্সে ঠিকঠাক করলে এটা কন্টিনিউ করা যেতে পারে।
আচ্ছা, আপনারা দেখছেন Asklepia Health. Asklepia হেলথের চ্যানেলটা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সেই সঙ্গে সঙ্গে বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আজকে আমরা আলোচনা করছি কিডনির সমস্যা এবং সেই সঙ্গে সঙ্গে তার অন্যতম গুরুত্বপূর্ণ সমাধান ডায়ালিসিস নিয়ে। ডায়ালিসিস নিয়ে আজকে আমরা যেহেতু আলোচনা করছি, তাই যে সমস্ত রোগীরা এখন ডায়ালিসিস নিচ্ছেন তারা কিভাবে নিজেদেরকে সুস্থ রাখবেন বা তারা কিভাবে নিজেদেরকে মেনটেন করবেন সেই ব্যাপারটা একটু ডাক্তারবাবুর কাছ থেকে জেনে নেব। স্যার, আপনার কাছে যে বিষয়টা নিয়ে এবার শেষ প্রশ্ন করব যে যাদের এখন ডায়ালিসিস চলছে তারা কি কি রেস্ট্রিকশনস মানে ফলো করবেন বা তারা কোন কোন বিষয় একটু মাথায় রাখবেন?
তো বেসিক্যালি ডায়ালিসিস পেশেন্টদের সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে যে রেগুলার, মানে ইনফ্যাক্ট মাসে একবার করে ব্লাড প্যারামিটার চেক করা। ডায়ালিসিসের পেশেন্টদের মধ্যে হিমোগ্লোবিন লেভেলস কমে যায়, ক্যালসিয়াম ফসফেট এইগুলো খুব অ্যাবনর্মালিটি হয়, তখন অনেক কমপ্লিকেশন শুরু হয়। তো বেসিক হিমোগ্লোবিন, ইউরিয়া, ক্রিয়েটিনিন যেগুলো আছে এগুলো প্রত্যেক মাসে চেক করা উচিত। ক্যালসিয়াম ফসফেট লেভেল যেগুলো আমাদের বোন ডেন্সিটি, আমাদের হাড়ের যেগুলো একটা ইন্ডিকেট করে, সেইগুলো প্রত্যেক 3 মাস অন্তর অন্তর চেক করা উচিত। তাছাড়া কিছু কিছু হরমোন যেগুলো চেক করতে হয়, সেটাকে প্যারাথরমোন বলা হয়, এইগুলো মোটামুটি 3 মাস অন্তর অন্তর চেক করা উচিত। কারণ এই লেভেলগুলো যদি অ্যাবনর্মাল হয় তাহলে হাড় ক্ষয়ে যায়, ফ্র্যাকচারের চান্স বাড়ে, এইগুলো খুব একটা কমপ্লিকেশন হয়ে থাকে। তাছাড়া ভ্যাকসিনেশন, তার মধ্যে নিউমোনিয়ার ভ্যাকসিন, ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন, হেপাটাইটিস বি এর ভ্যাকসিন যেগুলো না নেওয়া থাকলে অবশ্যই ডায়ালিসিস পেশেন্টদের নিতে হয়, কারণ এই পেশেন্টদের মধ্যে ইনফেকশনগুলোর চান্স খুব বেশি থাকে। তাছাড়া যাদের হাতে ফিস্টুলা আছে, রেগুলারলি ফিস্টুলাটাকে ফিল করে দেখা উচিত যে ওইখানে ফিস্টুলাটা ঠিকঠাক কাজ করছে কিনা। যেই মুহূর্তে যদি দেখছেন যে ফিস্টুলার মধ্যে ফ্লো, যেটা আপনি হাতের মধ্যে ফিল করতে পারবেন, একটা বন বন করে একটা ফিলিং হবে একটা হাতের মধ্যে, তো সেটা যদি কমে তখন ইমিডিয়েটলি আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। তাছাড়া যাদের ফিস্টুলা ছাড়া যাদের চ্যানেল দিয়ে, মানে পারমাক্যাথ কিংবা গলায় ক্যাথেটার ডায়ালিসিস হচ্ছে, যদি কোনো সময় জ্বর আসে কিংবা যদি কোনো পুঁজ আসে কিংবা কোনো স্কিনটা যদি লাল হয়ে যায়, তাহলে অবশ্যই রেগুলার এক্সামিন করতে হবে। এটা হলেই অবশ্যই তখন আপনাকে যোগাযোগ করতে হবে যেখানে আপনার ডায়ালিসিস হয়। আর সেকেন্ড থার্ড পার্টটা হচ্ছে যে খাওয়া দাওয়া। তো ডায়ালিসিস খুব একটা হাই একটা ক্যাটাবলিক প্রসেস, মানে খুব এনার্জি কনজামশন হয়। তো জেনারেলি মোটামুটি যেটা বলা হয় যে 1 to 1.5 gram per kg protein intake, মানে যদি কারো 70 কেজি ওয়েট হয় তাহলে তার at least 75 to 80 grams of protein খেতে হয়, নাহলে কিন্তু মাসেল ওয়েস্টিং হয়ে যায় আর সেটা আরও খারাপ করে দেয়। তো ডায়ালিসিস ঠিকঠাক নিতে পারবেন না। আর তাছাড়া হচ্ছে যে ওয়াটার ইনটেক, জলের পরিমাণ প্রত্যেক দুটো ডায়ালিসিসের মাঝখানে 2.5 লিটারের বেশি যেন, এবার 2.5 কেজির বেশি যেন ওয়েট গেন না হয়। তো এটাই আপনাদের এনশিওর করতে হবে, দুটো ডায়ালিসিসের মাঝখানে যেন ওয়েটটা 2.5 কেজির ভেতরেই থাক। তার জন্য কিন্তু জলের পরিমাণটা রেস্ট্রিক্ট করতে হবে। এরম মানে নয় যে ডায়ালিসিস জল বেরোচ্ছে মানেই জল যত ইচ্ছে খাওয়া যায় না। So water restriction at least minimum, মানে সব কিছু মিলিয়ে 800 থেকে 900 ml মতন আপনাদের রাখতে হবে, অ্যান্ড এনশিওর that কি দুটো ডায়ালিসিসের মাঝখানে ওয়েটটা যেন না বাড়ে। তো এইগুলোই মোটামুটি প্রিকশনস আমাদের ডায়ালিসিস পেশেন্টসে নিয়ে থাকতে হয়।
Thank you sir, thank you so much. আপনারা দেখছেন Asklepia Health. স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা এবং তার সমাধানের জন্য অবশ্যই আবারও বলছি, ফলো করুন আমাদের চ্যানেলটি। আর কিডনির সমস্যায় যারা জর্জরিত, কোথাও কোনো আলোর দিশা দেখতে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু রয়েছেন ডক্টর ইন্দ্রদীপ মাইতি। তাই প্রত্যেককে বলছি, আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান এবং বিস্তারিত জানার জন্য কিন্তু ফলো করুন আমাদের চ্যানেলটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Asklepia Health. ধন্যবাদ।